পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
যুক্তরাজ্যে সফররত বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নায়েবে আমির এবং সাবেক সংসদ সদস্য ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরকে সংবর্ধনা প্রদান করা হয়েছে। প্রবাসী বাংলাদেশিদের উদ্যোগে পূর্ব লন্ডনের অ্যাট্রিয়াম হলে নাগরিক সংবর্ধনা অনুষ্ঠানে যুক্তরাজ্যের বিভিন্ন শহর থেকে আগত বিশিষ্ট রাজনীতিবিদ, সমাজসেবক ও কমিউনিটি নেতৃবৃন্দ অংশগ্রহণ করেন। সোমবার অনুষ্ঠিত নাগরিক সংবর্ধনায় বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কুমিল্লা মহানগরীর সাবেক সভাপতি মহিনউদ্দিন মজুমদার ও ব্যারিস্টার দিদারুল ইসলামের যৌথ পরিচালনায় অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ব্যারিস্টার ফখরুল ইসলাম। ডক্টর তাহের তার বক্তব্যে বলেন, এই সম্মান শুধু আমার ব্যক্তিগত অর্জন নয়, এটি আমাদের সংগ্রাম, আদর্শ এবং জনগণের প্রতি দায়বদ্ধতার স্বীকৃতি।
জনগণের কোনো দোষ নেই। যখন এই ডাক দেওয়া হয়েছে,
তিনি বলেন, প্রকৃত গণতন্ত্র প্রতিষ্ঠা এবং জনগণের অধিকার নিশ্চিত না হওয়া পর্যন্ত আমাদের সংগ্রাম অব্যাহত থাকবে।
দুর্ভাগ্যজনক হলেও সত্য মনে হয় আমার কাছে, মাত্র 8 মাসের ব্যবধানে 5ই আগস্টের যে সফলতা ছিল, সর্বশ্রেণীর মানুষ, শিশু, বৃদ্ধ, নারী, পুরুষ, শিক্ষিত, শিক্ষক, ছাত্র, বুদ্ধিজীবী, ব্যবসায়ী, বেকার, সকল শ্রেণীর মানুষের একটি ঐক্যবদ্ধ প্রয়াস ছিল আমাদের। আমরা রাজনৈতিক দল ভুলে গিয়েছিলাম, আমরা আমাদের শ্রেণীগত বৈষম্যকে ভুলে গিয়েছিলাম। আমরা গুলি খাওয়ার পরে পাশের লোকটি মারা গিয়েছে, আমি আবার এগিয়ে গিয়েছিলাম। আপনারা দেখেছেন পুলিশের কথা, যার গায়ে গুলি লাগে সে মরে যায়, বাকিজন সামনে আসে। কথা ছিল পিছনে চলে যাওয়া, আমরা পিছনে যাই। এই যে সাহস, এই যে ত্যাগ, এই যে লড়াইয়ের মানসিকতা, এই যে অঙ্গীকার, এই যে দেশপ্রেম, এই যে পরিবর্তন আকাঙ্ক্ষা, সবটা মিলে এদেশের জনগণ ইতিহাস রচনা করেছে। কিন্তু আমরা আমাদের লক্ষ্যে পৌঁছতে পারিনি। আজকে আবার সেই বিভাজন, আজকে আবার ক্ষমতার দৌড়, প্রতিযোগিতা, তড়িঘড়ি, যেনতেনভাবে প্রতিষ্ঠা হওয়ার আকাঙ্ক্ষা। যারা আজ সেই আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল, তাদের ত্যাগ কোনোভাবেই তাদের সমান নয় যারা এই আন্দোলনে মারা গিয়েছে। যারা জীবিত আছে তারা যে মারা গিয়েছে তার সমান স্যাক্রিফাইস? No, never. তো যারা জীবন দিয়ে এই আন্দোলনকে সফল করেছে আর যারা নেতৃত্ব দিয়ে এখনো বেঁচে আছে, 26-27 বছরের এই বয়সের মানুষরা ক্ষমতার ভাগাভাগির জন্যে লড়াই করাটা আমাদের ব্যর্থতার জন্যে অন্যতম একটি প্রধান কারণ।
অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রখ্যাত ইসলামী চিন্তাবিদ আল্লামা দেলোয়ার হোসেন সাইদির সন্তান শামীম সাইদি। অনুষ্ঠানে বক্তব্য রাখেন টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের স্পিকার সাইফুদ্দিন খালেদ, ব্যারিস্টার নাজির আহমেদ, জামায়াতের ইউরোপের মুখপাত্র ব্যারিস্টার আবু বকর মোল্লা, ব্যারিস্টার নজরুল ইসলাম, ব্যারিস্টার মাহবুব আলম সালেহি এবং টাওয়ার হ্যামলেটস কাউন্সিলর কবির হোসেন।